বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল ট্রেন্ডিং ব্রেকিং নিউজ হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। আমাদের খারোয়ালি গ্রামের উত্তর দিকে সীমান্ত নিয়ে আজ কথা বলবো। আমাদের খারোয়ালি গ্রামটি কিন্তু পুরো রাঙামাটি জেলার মতো হয়ে গেছে গা। এখন কেমন করে হলো সেটাই আপনাদেরকে বলবো। এই যে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই দিকটা, এই পাশটা হচ্ছে পূর্ব বালুকা, আর এই পাশটা দেখতেছেন, এই পাশটা হচ্ছে আমাদের খারোয়ালি গ্রাম। পূর্ব বালুকাকে আমরা গ্রাম হিসেবে বলতে পারি না, কারণ পূর্ব বালুকা হচ্ছে একটি মহাদেশ, কারণ ও কিন্তু বাগসাত্রা নদীর তীরে অবস্থিত হয়েছে। আর এই একটা নদী কিন্তু আমাদের এই তিনটা গ্রামকে কিন্তু আলাদা করে রাখছে। আর কী কারণে নামটা বাগসাত্রা হলো আমার জানা নাই। আর আমি এখন যাচ্ছিলাম যাচ্ছিলাম, তারপর দেখছি ডাইনোসর যুগের একটি প্রাণীর কঙ্কাল পাওয়া গেছে। গবেষণায় এই কঙ্কালটিকে 10,000 বছর পূর্বের কঙ্কাল হিসেবে গণনা করা হচ্ছে, যা আরও 10,000 বছর পূর্বেই বিলুপ্ত হয়ে গেছে এই প্রাণীটা। এই কঙ্কালটাকে আমি হাতে ধরতে চাইনি, কারণ আমার শরীর কেমন যেন গাটা শিউরে উঠছিল এই কঙ্কালটাকে দেখে। তাই আমি পা দিয়ে উল্টে পাল্টে দেখতেছিলাম। তার আরেকটু কিছু সামনে আসতেই দেখি আরেকটা মৃত কঙ্কাল, বিলুপ্ত প্রাণীর কঙ্কাল। এই প্রাণীটাকে গবেষণায় বলছে মঙ্গল গ্রহ থেকে এই প্রাণীটির আবির্ভাব হয়েছিল। এই যে এখন আমি সেই ভাইরাল স্পটে চলে এসেছি। আমি এখন যে পাশটা দেখাচ্ছি ওই পাশটা হচ্ছে আমাদের মিরকা মহাদেশ। আমাদের প্রতিবেশী মহাদেশ হিসেবে মিরকা মহাদেশে কিন্তু রয়েছে অক্সফোর্ড খ্যাত হাসিনা বানু বালিকা উচ্চ বিদ্যালয়। আর ওই যে পিলারের ওই পাশে দেখতে পারতেছেন ওটা হচ্ছে পূর্ব বালুকা মহাদেশ। আর ওই মহাদেশটা কিন্তু 1900 কটকটি সালে পৌরসভার আওতাভুক্ত হয়ে গেছে। আর এই যে আমি এখন যে ক্ষেতগুলো দেখেছি, এই ক্ষেতগুলো কিন্তু আমাদের খারোয়ালি গ্রামের মধ্যে পড়ছে। এই যে খারোয়ালি পূর্ব বালুকা মিরকার সীমান্তগুলো আমি দেখাচ্ছি, এই জিনিসগুলো কিন্তু একদম হালকার উপর কিন্তু গর্জিয়াস একটা ভিডিও হয়ে গেছে গা। আমার এই Akanda বল গ্রুপের সুবাদে কিন্তু আপনারা এই হালকা জিনিসটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো নিয়ে কিন্তু আমরা খুব সুখেই বসবাস করছি। এখানে কোনো ঝগড়া নেই, কোনো কিছুই নেই, খুবই শান্তিতে আমরা বসবাস করছি। আর এই যে দেখতে পারতাছেন মৃতপ্রায় বাগসাত্রা নদী, এই বাগসাত্রা নদীটার নাম হয়েছে মনে হয় বাঘ সাঁতরায় যেত এইখানে এই নদী দিয়া, তাই হয়তোবা এর নাম হয়েছে বাগসাত্রা নদী। এক সময় এই নদী দিয়ে বাঘ, হাতি, গন্ডার সাঁতরালেও এখন একটা পিঁপড়াও সাঁতরাতে পারে না। আর ওখান থেকে যাওয়ার সময় আমার চোখের সামনে ধরা পড়লো একটি ভয়ঙ্কর মঙ্গল গ্রহের ফল। এই ফলটা বিষাক্ত কিনা নিরাপদ আমার জানা নাই, তাই আমি এই ফলটাকে অ্যাভয়েড করেছি। আমি এই ফলটাকে কিন্তু আমি ছুঁয়েও দেখিনি, যদি আমার শরীর বর্ষ হয়ে যায়, তাই আমি অ্যাভয়েড করেছি। তারপর পূর্ব বালুকা মহাদেশে কয়েকটি কালো রঙের মঙ্গল গ্রহের এলিয়েন দেখা যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বাই।